তুই?
হ্যাঁ।
খাবে তাহলে নিয়ে।
জানি জানি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অনেক কিছুই বুঝে গেছো, তবে রুকো যারা, সাবার তো করো, আমাকে তো বলতে দাও। হ্যাঁ হ্যাঁ, দেখো পুরো ভিডিওটা দেখো, তারপরে আমার নামে যে যা খুশি মন্তব্য করো, ঠিক আছে? আর আমি তো জানি তোমরা তো অনেক ভালো, ঠিক আছে? ভালোদেরকে কিন্তু আমি কখনো খারাপ কথা বলি না। যাই হোক, অনেক বকা হয়ে যাচ্ছে। দেখো আমি কীরকমভাবে একটু সকালবেলা আজকে উঠেছি। হ্যাঁ, তো দেখো সকালবেলা উঠেই হচ্ছে আমি হালকা পালকা একটু মেকআপ করে নিচ্ছি, কারণ আজকে একটু হাঁটতে যাব, ঠিক আছে? কি মন হলো তাই আর কি, ঠিক আছে? মেকআপ করবো না ভেবেছিলাম, তবুও ভাবলাম একটু হালকা পালকা করে নিই, ঠিক আছে? হাঁটতে যাবো বলতে কি, একটু হাঁটাচলা করবো বাড়ির পাশে। আর দেখো চুলের অবস্থা গাইস, এই চুলটা আমি আর রাখবো না, আমি ভেবেই নিয়েছি কেটে ফেলে দেবো, বিশ্বাস করো। দাঁড়াও দাঁড়াও, কাটবো আর কদিন পরেই। দেখো তারপরে চুলটা আর কি একটু উঁচু করে বেঁধে নিলাম। দেখো দেখো আমি যখন উঠেছিলাম তখন বাজে হচ্ছে 4:30 5টা বাজে। কুয়াশা কীরকম পড়ছে দেখেছো তো? মানে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছি, দেখো কিরকম কুয়াশা পড়ছে, ঠিক আছে? নয়তো লাইটটা না জ্বাললে পুরো অন্ধকার লাগতো, ঠিক আছে? দেখো তো এত সকালবেলা তো আমি আর হাঁটতে যেতে পারবো না এত ভোরবেলা, ঠিক আছে? যাব, একটু আলো ফুটবে তারপরেই যাব আমি, ঠিক আছে? এখানে দেখো আমি কিন্তু প্রায় রেডি, ঠিক আছে? আর গরিব মানুষের সোয়েটার ভাবতে পারছো? চলো দেখো দেখো এখানে বসিয়ে দিয়েছি অনেকদিন পরে গ্রিন টি। আহা দেখো তো কুয়াশা পড়ছে, কুয়াশাতে গ্রিন টি খাবো সেই লাগছে, তাই না বলো? আর আমার না শরীরে বিশাল গরম, সোয়েটার রাখতে পারি না গায়ে, বিশ্বাস করে একটু কাজ করলে মানে গা হাত পা না পুরো জ্বালা করে উঠবে, ঠিক আছে? তাই আমি খুলে বাগিয়ে দিই। দেখো এই এরমভাবে একটু দু চার পা হাঁটলাম। আর দেখো তো বাইরে কুয়াশাটা কেমন পড়েছে, তোমাদের ওখানে কুয়াশা পড়েছে তো? সবাই সাবধানে থেকো কিন্তু। বিশাল কুয়াশা পড়েছে, কিছু দেখাই যাচ্ছে না। আমাদের এই কদিন এখানে খুবই ঠান্ডা ফেলছে, আমার তো ঠান্ডা লেগেই গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, ঠিক আছে? বাড়ির দিকে গিয়ে গ্রিন টিটা খাবো। গ্রিন টি করেই এসছি, গ্রিন টি এখনও খাইনি কারণ গরম আছে। চলো গাইস, বিশাল ঠান্ডা। তারপরে আর কি একটু স্পিকিং খেলে নিচ্ছি, ঠিক আছে? কি বলতো, রোগা থেকে একবার মোটা হয়ে গেলে না খুব কষ্ট হয়।
কিরে উঠবি তো? ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
এদিকে দেখো ওকে ডাকছিলাম, উঠছিল না, তাই বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, ঠিক আছে। অনেক বেলা হয়ে গেছে, তবুও কুয়াশা এখনও ছাড়েনি। চলো চলো কিছু টিফিন করা যাক। এই যে মাছের ঝালের ঝোল ঝাল সব কিছু ছিল, এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি একটু মুড়ি মেখে খেয়ে নিয়েছি। তারপরে শুনলাম রেশনের লিঙ্ক করাতে এসছে, চলো লিঙ্কটা আমি করিয়ে নিই। দেখো বনু কি করছে, ঠিক আছে। ও স্কুলে যাবে, ওর বেনুনি করে দিয়েছি। শোনো শোনো তোমরাই শোনো।
ঠিক আছে ঠিক আছে, তুমি রেডি হয়ে তাহলে স্কুলে যাও।
আচ্ছা, বাই বাই।
তো ফের চুলে বেনুনি করে দিয়েছি, একটু দেখাই, ভালো লাগছে। যা তাহলে বের হয়ে যা।
চলো ও তো স্কুলে চলে গেলে, এবারে আমি রান্না করব, ঠিক আছে। আমার তো স্নান কমপ্লিট, রান্নার ঝামেলা অতটা বেশি নেই, আজকে শেয়ার করব না কিছুই। দেখো এদিকে চাল বের করে নিয়েছি, চালটা ধুয়েও নিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা বেগুন, দেখতেই পাচ্ছ তোমরা। বেগুন আমার ফেভারেট, অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, তাই এই বেগুন একটা ভেজে নেবো আমি। ভাত চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো দেখো এবার বেগুনটাকে ভালো করে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে বেগুনের মধ্যে দেবো হালকা একটু লবণ, তারপরে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো না দিলেও চলবে। দেখো আমাদের খাবারের মধ্যে যাই দিই নাই দিই, লবণটা তো দিতেই হবে, তাই না বলো? দেখো এখানে দু পিস মাছ ছিল কালকেকার, কিন্তু তোমরা দেখেই নিয়েছো ওই ভিডিওটা। আর আমার ব্লগগুলো মনে হয় তোমরা দেখো না, ঠিক আছে, যাই হোক দেখবে, ঠিক আছে। অনেক কষ্ট করে করি তো তাই আর কি। আর এদিকে ফ্রিজের মধ্যে ডিম ছিল, ওই যে ওটাই আমার দুপুরের লাঞ্চ, সরি মেনু। সো দেখো খাওয়া কমপ্লিট করে এই যে বিয়ের সাজ সাজছি, তাই তো তোমরা এটাই ভাবছিলে, তাই তো? সত্যি সত্যি ওরে ভাই, তোমরা ভাবলে কি করে? শখের মানুষ ত্যাগ করেছি বস, অত সহজে বিয়ে করব না, বুঝতে পারলে? দেখো দেখো এটা হচ্ছে আমার মায়ের বেনারসি। তোমাদের সঙ্গে ধরো একটা প্র্যাঙ্ক করলাম, আর কিছুই না, ঠিক আছে। মায়ের শাড়িটাই আমি পরেছি, কেমন লাগছে বলো তো? সো দেখো আমি জানি আমাকে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। আর আগে না অতটা ভালোভাবে শাড়ি পরতে পারতাম না, তবুও এখন পারি, কিন্তু একটু অসুবিধা হয়, ঠিক আছে, কারণ একা একা তো তাই আর কি।
এদিকে আমি তো চেঞ্জ করে ফেলেছি, আর আমার বোন এসেছে। এদিকে কি করছে তোমরা কিন্তু সাথে থেকো, দেখো।
তিল আছে।
ডিম ভাজবো।
আচ্ছা ঠিক আছে, কড়াইতে প্রথমে আমি তেলটা ঢেলে দিচ্ছি, ঠিক আছে? না তো তুই ঢালতে পারবি না। দেখো কিরকম ভাবে ফাটালি, ছি। খোলাগুলো ভালো করে তোলো, ছাড়ো কিন্তু বলে দিলাম। ব্যাস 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 ব্যাস, তোলো তোলো তোলো, হাত তোলো। হ্যাঁ, গ্যাসটা একদম স্লো করে দিতে হবে এবারে। এবারে এর মধ্যে সামান্য লবণ দিতে হবে। দাও, ছিটিয়ে দাও, সব দিকে ছিটিয়ে দেবে। এই ডিমের উপরে দিতে বলেছি। যাই হোক, এই যে আমাদের ডিম ভাজা, এখন ভাত খাবে। চলো বাই।
তোমরা তো সব কিছুই দেখলে, ঠিক আছে? এদিকে দেখো বাগানে আমি চলে এসেছি কিন্তু। দেখো দেখো একটা জিনিস শেয়ার করছি তোমাদের সঙ্গে।
ও, এটা হচ্ছে আমার দিদাদের পেঁপে গাছ, দেখতে পাচ্ছ কত বড় বড় পেঁপে হয়েছে। খাবে? তাহলে নিয়ে যাও তোমরা।
তোমরা খেলে তাহলে।
জানো তো তারপরে ব্লগ স্টার্ট করা হয়নি, তো ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে? So thanks for watching, bye. সবাই ভালো থাকবে।